যেটাকে তখনকার বিজ্ঞান বলা যেত, সেটার সর্বোচ্চ শিখরে যখন তারা পৌঁছে গেছে, তারা যখন অনেক চমক তাদের হাতে চলে আসে, অনেক কিছুই যখন তারা করতে পারে, তখন তারা মনে করলো সৃষ্টিকর্তা আবার কি, আমরাই তো সব পারি, আমরা কি না পারি। ভূমিকম্প দিয়ে তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে, কাউকে কাউকে মহানিনাদ দিয়ে শেষ করা হয়েছে, এক বিকট আওয়াজে তারা শেষ হয়ে গেছে। মুহূর্তের মধ্যে সব মৃত লাশ হয়ে যার যার বাসা বাড়িতে যে যেখানে ছিল সেখানে ধ্বংস হয়েছে। কওমে সামুদের ধ্বংসাবশেষ এবং তাদের সেই এলাকা এবং নগরী এখনো কিছুটা জর্ডানের পেট্রায় আর কিছুটা সৌদি আরবের মাদায়েন সালেহ এলাকাতে আছে। কোরআনে যে মাদায়েন সালেহের কথা বলেছে এখনো আছে। আমরা যারা ভূমিকম্প অনুভব করেছি, আমরা যারা খুব বেশি সন্ত্রস্ত হয়েছি, আমরা যারা খুব বেশি ভয় পেয়ে গেছি, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ভয় পাওয়া এটার উদ্দেশ্যে এটি পাঠাননি। আল্লাহর উদ্দেশ্য হলো আমরা যেন আল্লাহর সামনে দাঁড়াতে হবে, কিয়ামত আসবে এবং জীবনের সব হিসাব দিতে হবে, সে বিষয়ে যেন আমরা সতর্ক হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত আয়াত পৃথিবীতে পাঠান, যত নিদর্শন আল্লাহ তাআলা পাঠিয়ে থাকেন, এর মধ্যে থেকে অন্যতম একটা নিদর্শন, অন্যতম একটা সতর্কীকরণের বার্তা হলো ভূমিকম্প। যে ভূমিকম্প পৃথিবীর শুরু থেকে আজও পর্যন্ত বিভিন্ন সময়, বিভিন্ন ভাবে, বিভিন্ন মাত্রায়, বিভিন্ন জায়গায় হয়েছে, হচ্ছে এবং কিয়ামত পর্যন্ত হতে থাকবে। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন ভূমিকম্প সম্পর্কে বহুবার বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন। আমরা যদি ভূমিকম্পের সবচেয়ে ভয়াবহ রূপ সম্পর্কে জানতে চাই, যেটা হয়তো আজকের পৃথিবী যেভাবে ভূমিকম্পের মাত্রা মাপতে পারছে সেইভাবে সে তখন মাত্রা আর মাপার সুযোগও মানুষ পাবে না। সেই ভয়াবহ ভূমিকম্পন সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের শেষ পাড়ার ত্রিশ নম্বর পাড়ার বেশ কয়েকটা সূরাতে শুরু থেকে শেষ পর্যন্ত আলোকপাত করেছে। কোরআনে কারিমের একটা সূরাই আছে, সূরার নাম হলো সূরা জিলজাল। আমরা যেটাকে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা প্রথম আয়াত হিসাবে জানি। এই সূরার নাম হলো সূরা জিলজাল। জিলজাল শব্দের অর্থই কি? ভূমিকম্প। কোরআন এমন এক মহাগ্রন্থ, আমাদের জীবনের যে কোনো পরিবেশে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সংকটে, যে কোনো সমস্যায় আমরা কোরআনে সে সমস্যা থেকে উত্তরণের বা সে সমস্যার যোগসূত্র, মূলসূত্র বা সে সমস্যা সংক্রান্ত আল্লাহর নির্দেশনা আমরা কোরআনে খুঁজে পাবই পাবো। আল্লাহ সেজন্য বলেছেন, মা মিন রতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। কোনো শুষ্ক, কোনো আর্দ্র এমন কিছু নাই যেটা এই সুস্পষ্ট কিতাবে নাই। কোরআনের যে সমস্ত অলৌকিকত্ব আছে, কোরআনের যে সমস্ত